শেরপুরের ট্রাক অটোরিকশা সংঘর্ষে একজন নিহত, আহত পাঁচ। অন্তর্বর্তী সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না, বলছেন ডক্টর মঈন খান। জানাবো জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি। এবং সর্বশেষ জানাবো মানবিক করিডোর বিষয়ে সরকার চুক্তি করেছে কিনা, জানালেন খলিলুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেরপুরের ট্রাক অটোরিকশা সংঘর্ষে একজন নিহত, আহত পাঁচ। শেরপুরের নকলা নালিতাবাড়ি আঞ্চলিক সড়কে বাইটকামারি ব্রিজের কাছে বালুবাহী ট্রাকের চাপায় একটি অটোরিকশা দুমড়ে মুচড়ে গেলে চালক তারও নিহত হন। এই ঘটনায় আরও পাঁচজন আহত হয়েছেন, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। নালিতাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত আহতদের পরিচয় জানা যায়নি। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম চালায়। অন্তর্বর্তী সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না, বলছেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তী সরকার কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারই। এই সরকার কোনোদিন স্থায়ী সরকার হতে পারে না। আমরা আঠারো কোটি মানুষ এই অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা স্থাপন করেছি। ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকারকেও বাংলাদেশের মানুষের এই আস্থার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। অধিকারের কথা উল্লেখ করে ডক্টর আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকারকে জনগণের মৌলিক ভোট, জনগণের বেঁচে থাকার অধিকার, অর্থনৈতিক অধিকার ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। এসব অধিকার নিশ্চিত করতে হলে বাংলাদেশের সজাগ ও রাষ্ট্র ব্যবস্থাকেও পরিবর্তন করতে হবে। সংস্কারের বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গঠন করার দুবছর আগে বিএনপি এই সংস্কারের কথা বলেছে। দুই হাজার বাইশ সালের উনিশে ডিসেম্বর আমাদের পক্ষ থেকে জাতির কাছে ছাব্বিশ দফা সংস্কারের কথা তুলে ধরেছিলাম। আমরা এই সংস্কারের দাবি সেই সময় তুললেও কেউ কিন্তু এই দাবি তোলার সাহস পায়নি উল্লেখ করে মঈন খান বলেন, পরবর্তীতে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে অর্থাৎ পাঁচই আগস্টের যে বিপ্লব, তার এক বছরের বেশি সময় আগে বিএনপি ও সমমনা গণতান্ত্রিক দল নিয়ে ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা সংস্কার দাবি জাতির সামনে তুলে ধরেছিলাম। বিএনপি সংস্কার করেছে, বিএনপি সংস্কার করবে। তাই এই সংস্কারের দোহাই দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। সংস্কার কোনো স্থির বিষয় নয়, চলমান প্রক্রিয়া। জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কার্যকাল এরই মধ্যে নয় মাস পূর্ণ হতে চলেছে। রাষ্ট্র সংস্কারের কাজ কতটা এগোলে এবং কবে নির্বাচন হচ্ছে তা এখনো খুব স্পষ্ট নয়। সংস্কার ও নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে কখনো নৈকট্য, কখনো দূরত্বের দোলাচল চলমান। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দলগুলোর দূরত্ব বাড়ছে বলেও অনেকের ধারণা। প্রশ্ন উঠেছে, নির্বাচন কি সংস্কারের প্রতিপক্ষ? নির্বাচন চাওয়া কি অপরাধ? সময় যত পার হচ্ছে নির্বাচনের চাপ বৃদ্ধি এবং এ সংক্রান্ত বিষয়ে দায়িত্বশীল ব্যক্তিদের কিছু মন্তব্য জনমনে নানা বিষয়ে অনিশ্চয়তা ও আশঙ্কা বাড়াচ্ছে। কে বলছে নির্বাচন ছাড়া ডিক্রি জারি করে সংস্কার হবে বালুতে গাঁথুনি, শক্ত ভিত্তির উপর সংস্কার করতে হলে নির্বাচন অপরিহার্য। কারো মন্তব্য, নির্বাচনের জন্য ক্রমবর্ধমান চাপের কারণে অন্তর্বর্তী সরকারের পক্ষে টিকে থাকা সম্ভব নয়। কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার গত শুক্রবার বগুড়া প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় এই মন্তব্য করেন। রাজনৈতিক দলগুলো যা বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত জাতীয় সংসদ ও নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। অথচ কিছুদিন ধরে অত্যন্ত সুকৌশলে এমন একটি আবহ তৈরির অপচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন অপরাধ। নির্বাচন অনুষ্ঠান নিয়ে এসব অবজ্ঞাসূচক বক্তব্য পলাতক স্বৈরাচারকে আনন্দ দেয়। দেশের প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে জানিয়ে তারেক রহমান প্রশ্ন রাখেন, এরপরও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার কেন এত সময় ক্ষেপণ করছে? এ নিয়েও জনগণের মনে ধীরে ধীরে প্রশ্ন বেড়ে চলছে। গত শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আমার বাংলাদেশ পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, গত ষোলোই এপ্রিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে ঐকমত্য হয়নি। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলেও সরকারের পক্ষ থেকে ডিসেম্বর থেকে জুনের কথা বলা হয়। সরকারের এই বক্তব্যে একেবারে সন্তুষ্ট হতে পারেননি বলে দলের পক্ষ থেকে জানানো হয়। গতকাল ঢাকার মগবাজারে আল ফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা ও মহানগরী আমির সম্মেলনে দলটির আমির ডক্টর শফিকুর রহমান নির্বাচনের উপযুক্ত সময় সম্পর্কে বলেন, আমরা দুটি সময়কে উপযুক্ত মনে করি, একটি ফেব্রুয়ারিতে রোজার আগে। তবে যদি এ সময়ের মধ্যে সংস্কারগুলো এবং বিচারের দৃশ্যমান প্রক্রিয়া জনমনে আস্থা সৃষ্টির পর্যায়ে না আসে তাহলে সর্বোচ্চ এপ্রিল পার হওয়া উচিত না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনাকাঙ্ক্ষিত আচরণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়ে জামায়াতের আমির বলেন, রাজনৈতিক বক্তব্য দিতে হলে এখান থেকে বের হয়ে এসে দেন, ওইখানে থেকে নয়। রাজনীতি করার অধিকার আপনারও আছে, কিন্তু দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের কেউ যদি রাজনীতি করেন সেটা জাতি মেনে নেবে না, জাতি চায় না। গত বিশে এপ্রিল বিএনপির লিয়াজো কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের নেতারা বলেন, অনির্বাচিত সরকারের ক্ষমতা দীর্ঘায়িত হলে সংকট আরও ঘনীভূত হবে। সরকার নির্বাচন নিয়ে অহেতুক কালক্ষেপণ করলে বাম গণতান্ত্রিক জোটের নেতাদের মধ্যে বৈঠক করে প্রয়োজনীয় নির্বাচনের দাবিতে আন্দোলন করা হবে। সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম ওই বৈঠকের শেষে সাংবাদিকদের বলেন, যারা নির্বাচন করে সংস্কার করবে তারাই আসল সংস্কারের পক্ষে, আর যারা নির্বাচন ছাড়া সংস্কার চায় একটা ডিক্রি জারি করে সেটা বালুতে গাঁথুনি। শক্ত ভিত্তির উপর সংস্কার করতে হলে জনগণের অংশগ্রহণ লাগবে, সেজন্য একটা নির্বাচন অপরিহার্য। উদ্দেশ্যমূলকভাবে সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা হচ্ছে বলে মনে করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চের অন্যতম সংগঠক সাইফুল হক। গতকাল তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, রাজনৈতিক দলগুলো এ বিষয়ে আন্তরিক। একই সঙ্গে খুনিদের বিচারের দাবিতে গণ অভ্যুত্থানের পক্ষে সবাই সোচ্চার। সংস্কার ও বিচার নির্বাচনের জন্য কোনো বাধা নয়, তাই সংসদ নির্বাচন কোনোভাবে ডিসেম্বরের পর নেওয়ার সুযোগ নেই।
যারা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে তাদের নতুন কোনো সংকট সৃষ্টির অশুভ উদ্দেশ্য থাকতে পারে বলে মনে করি। মৌলিক সংস্কার নিশ্চিত করে যখনই নির্বাচন দেওয়া হবে তখনই নির্বাচন করতে জাতীয় নাগরিক পার্টি প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। গতকাল তিনি বলেন, বাংলাদেশের বাস্তবায়ন এতদিনের আলাপ আলোচনা ও গণ অভ্যুত্থানের পরে মৌলিক সংস্কার বলতে একটা জিনিস দাঁড়িয়েছে, যেটা আপনাকে এখনই করতে হবে এবং এখনই করা সম্ভব। এটা করার পর নির্বাচনে গেলে সেই নির্বাচন ডিসেম্বর কি জানুয়ারি বা জুন তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। শুরু থেকে দ্রুত নির্বাচনের দাবি অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে কবে নাগাদ নির্বাচন হবে তা জানতে উদ্গ্রীব রাজনৈতিক দলগুলো। দায়িত্ব গ্রহণের পর গত বছরের পঁচিশে আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে নির্বাচনের রোডম্যাপ না থাকায় বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল অসন্তুষ্টি প্রকাশ করে। দলগুলোর পক্ষ থেকে এ বিষয়ে দ্রুত সংলাপের আহ্বানও জানানো হয়। এরপর গত উনত্রিশে আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি নেতারা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার ও নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর অনুরোধ জানান। প্রধান উপদেষ্টার সঙ্গে একত্রিশ আগস্টের বৈঠকে সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরতে বিভিন্ন ধরনের সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানায় বিভিন্ন রাজনৈতিক দল ও জোট। গত পাঁচই অক্টোবর প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে দ্রুত রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব দেয় বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। প্রধান উপদেষ্টা ও রাজনৈতিক দলগুলোকে জানান, নির্বাচন অন্তর্বর্তী সরকারের এক নম্বর অগ্রাধিকার। সম্ভাব্য সময় নিয়ে সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের বক্তব্য। গত বছরের চব্বিশে সেপ্টেম্বর বার্তা সংস্থা রয়টার্সের ওয়েবসাইটে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি বিশেষ সাক্ষাৎকার প্রতিবেদন আকারে প্রকাশিত হয়। তাতে বলা হয়, গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করে আঠারো মাস বা দেড় বছরের মধ্যে নির্বাচনের লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে যে কোনো পরিস্থিতিতে পূর্ণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। গত ষোলোই ডিসেম্বর আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা প্রথমবারের মতো ধারণা দেন। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, মোটা দাগে বলা হয় দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। এরপর গত সাতই ফেব্রুয়ারি তিনি জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে বলেন, এই বছরের শেষের দিকে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গণতন্ত্রের পথে নির্বাচন একটি অপরিহার্য পদক্ষেপ। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গত পঁচিশে মার্চ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। তিনি চান আগামী জাতীয় সংসদ নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হোক। যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বাংলাদেশের প্রতিনিধিদের সঙ্গে একাধিক আলোচনায় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের ভাবনা জানতে চান। যুক্তরাষ্ট্র মনে করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরই বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই এটি অব্যাহত থাকার পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিও চলতে পারে।
যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বাংলাদেশের প্রতিনিধিদের সঙ্গে একাধিক আলোচনায় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের ভাবনা জানতে চান। যুক্তরাষ্ট্র মনে করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরই বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই এটি অব্যাহত থাকার পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিও চলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।